ফেসবুক আবারও তিনটা নতুন আপডেট দিয়েছে। এই তিনটা আপডেটের মধ্যে আপনাকে জিজ্ঞেস করা হয়েছে আপনি আসলে ফেসবুক থেকে কোনটা চাচ্ছেন। এখানে তারা প্রথমেই বলেছে I want to reach more people. তারপর 2 নম্বরে তারা বলেছে I want to maximize my earnings. তারপর নিচের দিকে বলছে I want to get a quick start on Facebook. অর্থাৎ এই অপশনগুলির মধ্যে আপনার কোনটা সিলেক্ট করে রাখা উচিত, এই অপশনগুলি আপনি কোথা থেকে খুঁজে পাবেন আর এখানে তিনটা অপশন কোনটা কাদের জন্য, আজকের এই ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা রাখি এখান থেকে আপনারা সুন্দর একটা ইনফরমেশন পাবেন যেটা আপনার ফেসবুক ক্যারিয়ারে অনেক অনেক কাজে আসবে। ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন পেজ ফলো করে সাথেই থাকুন। চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। এই অপশনটাকে কোথা থেকে খুঁজে বের করবেন সেটা আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমত হচ্ছে আপনার ফোন থেকে যে ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা রয়েছে সেটা ওপেন করে নেবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন আপনার প্রোফাইল ছবি, আপনি সরাসরি প্রোফাইল ছবির উপরে ট্যাপ করবেন। এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনি সরাসরি প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ট্যাপ করবেন। তারপর এখানে উপর দিকে দেখেন, এখানে আপনার পেজ হলে পেজের নাম দেখাবে, প্রোফাইল হলে প্রোফাইলের নাম দেখাবে। আপনি জাস্ট এইটার উপরে ট্যাপ করবেন। এখন এখানে দেখেন একটা অপশন রয়েছে উইকলি প্রসেস, আপনি জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। এইখান থেকে প্রথমে দেখতে পারবেন এই যেখানে একটা অপশন রয়েছে আর এখানে একটা এরো বাটন, আপনি জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে এই তিনটা অপশন আপনারা দেখতে পাবেন। এখন এইখানে কোনটা কার প্রয়োজন, সুপ্রিয় দর্শক, এখানে প্রথমে যেটা বলেছে I want to reach more people, অর্থাৎ আপনি কি রিচ বেশি চাচ্ছেন? যদি আপনার পেজে রিচ কম হয়ে থাকে অবশ্যই আপনাকে রিচ বেশি পেতে হবে। তার মানে আপনি নিয়মিত ভিডিও আপলোড করছেন, আপনার ভিডিওতে তেমন কোনো আশাস্বরূপ ভিউজ পাচ্ছেন না বা ভিডিও ভাইরাল হচ্ছে না, সেক্ষেত্রে আপনাকে I want to reach more people, অর্থাৎ এই অপশনটা যখন আপনি সিলেক্ট করে রাখবেন তখন ফেসবুক অটোমেটিক আপনার ভিডিওগুলি অডিয়েন্সদের কাছে রিচ করাবে, মানুষদের কাছে পাঠিয়ে দিবে। সেক্ষেত্রে আপনার ভিডিওতে ভিউজ বেশি আসবে। আর যদি ভিউজ বেশি আসে তাহলে বেশি ফলোয়ার পাবেন, ইনকামটাও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর এটা হচ্ছে যাদের নতুন পেজ মানে রিচ কম আসে, ভিউজ কম আসে, তাদের জন্য হচ্ছে 1 নাম্বারটা সিলেক্ট করে রাখবেন। যারা নতুন ক্রিয়েটর তাদের জন্য হচ্ছে 1 নাম্বারটা সিলেক্ট করে রাখবেন। এখন ধরেন যাদের পেজে মোটামুটি ফ্যান ফলোয়ার রয়েছে, যাদের পেজে ভিডিও আপলোড করলে মোটামুটি একটা ভালো পরিমাণের ভিউজ আসে বা রিচ এঙ্গেজমেন্ট সবকিছু ভালো অবস্থানে রয়েছে, তারা করবেন এই যেটা I want to maximize my earnings, অর্থাৎ এক সপ্তাহে আপনি যেন মোটামুটি একটা ম্যাক্সিমাইজ আর্নিং পান, মোটামুটি একটা আর্নিং পান, ভিউজ আসে কিন্তু আর্নিং কম হচ্ছে, সেজন্য দেখা যাচ্ছে আপনার ভিডিওগুলিতে ফেসবুক অ্যাড শো করাবে বেশি বেশি। অর্থাৎ আমরা যে ভিডিওগুলি আপলোড করি এই ভিডিওগুলিতে যখন বিজ্ঞাপন শো করে ওই বিজ্ঞাপনের টাকাগুলি কিন্তু আমরা পাই। সেজন্য আপনি এই আর্নিং সিলেক্ট করে দিলে সেক্ষেত্রে আপনার ভিডিওতে বেশি বেশি অ্যাড শো করাবে, বেশি বেশি ইনকাম হবে। আর যারা স্টার সেন্ডার রয়েছে, স্টার সেন্ডারদের কাছেও আপনার আইডিটাকে বা আপনার ভিডিওগুলিকে আকর্ষণীয় করে তুলে ধরবে। সেক্ষেত্রে স্টার সেন্ডাররাও আপনার ভিডিওতে বা আপনার পোস্টে স্টার সেন্ড করবে। যাদের আর্নিংটা একটু বেশি প্রয়োজন, রিচ আসে, তারা এটা সিলেক্ট করে রাখবেন। তারপর 3 নম্বর যেটা রয়েছে, যারা একেবারেই নতুন, কেবলই ফেসবুক এ কাজ শুরু করেছেন, তারা এটাকে সিলেক্ট করে দিবেন। একবার একেবারে 3 নাম্বারটা সিলেক্ট করে রাখবেন। এটা সাময়িক, এখানে কিন্তু মাত্র এক সপ্তাহের মধ্যে এই কাজটা করবে। আর ফেসবুকের সপ্তাহ শুরু হয় হচ্ছে সোমবার থেকে, রবিবার হচ্ছে সপ্তাহের শেষ দিন, সোমবার থেকে ফেসবুকের সপ্তাহ শুরু হয়। অবশ্যই আপনি এই কাজটা রবিবার বা সোমবারে করবেন। এখন আজকে করলে কিন্তু এই সপ্তাহে আপনি এটা কমপ্লিট করতে পারবেন না। তো সেজন্য আপনি যেটা চাচ্ছেন সেটার উপরে ট্যাপ করে দিয়ে, তো আমার পেজটা যেহেতু মোটামুটি একটু ভালো অবস্থানে রয়েছে, সেক্ষেত্রে আমি আপনার আরো রিচ চাচ্ছি। বর্তমানে এখানে একটু রিচ ডাউন হয়ে গেছে, মানে ফলোয়ার তুলনায় একটু রিচ কম আসতেছে, আর বর্তমানে ফেসবুকের রিচ এমনিতেই ডাউন হয়ে গেছে। তো সেই জন্য আমি একটু বেশি বেশি রিচ আনতে চাচ্ছি। সেক্ষেত্রে আমি এই প্রথম এই অপশনটা সিলেক্ট করে এখান থেকে আপডেট নামে যে অপশনটা রয়েছে আমি এটার উপরে ট্যাপ করে দিব। তাহলে আমার এখানে হয়ে যাবে রিচ মোর পিপল, অর্থাৎ আমি বেশি বেশি রিচ পেতে চাচ্ছি, কারণ রিচ বেশি আসলে ইনকাম এমনি আসবে। আর ফেসবুকের ইনকাম এখন এমনিতেই ডাউন, সেক্ষেত্রে আর্নিং সিলেক্ট করলেও খুব বেশি একটা লাভ হবে না, কারণ ইনকাম একেবারেই কম দিচ্ছে। তো সুপ্রিয় দর্শক, এই তিনটা বিষয় সম্পর্কে বা তিনটা আপডেট সম্পর্কে আপনাদেরকে স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করছি আজকের এই ভিডিওতে। তারপরেও এখান থেকে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন, বা আরো কোনো তথ্যের প্রয়োজন হলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, বা আপনাদের অন্য কোনো সমস্যা নিয়ে কোনো ভিডিও প্রয়োজন হলে সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরবর্তীতে আপনাদের সমস্যাগুলো নিয়ে আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তীতে এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রফিকুল ইসলাম রফিক এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।